Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট বেসিক্যালি আজকে ক্লাসে আমরা টেস্ট পেপার থেকে কিছু কোয়েশ্চেন নিয়ে নেবো, যে কোয়েশ্চেনগুলো বেসিক্যালি তোমাদের জৈব রসায়ন চ্যাপ্টার থেকে, এবং এই কোয়েশ্চেনগুলো বেসিক্যালি তোমাদের পরীক্ষাতে তো আসে, এবং তার সাথে সাথে তোমরা কিন্তু এই কোয়েশ্চেনে কিছু বেসিক মিস্টেক করো এবং যার জন্য পুরো অ্যান্সারটাই ভুল হয়ে যায়, ঠিক আছে? তো আজকের ক্লাসে আমরা সেরকমই কিছু হচ্ছে কোয়েশ্চেন নিয়ে হচ্ছে ডিসকাস করবো, সেই জায়গায় কোন কোন মিস্টেকগুলো করো সেগুলোও বলে দেবো এবং কিভাবে লিখতে হয় সেগুলো আমরা আজকে ক্লাসে ডিসকাস করবো, ঠিক আছে? তো যারা হচ্ছে ক্লাস 10-এর স্টুডেন্ট আছে তারা অবশ্যই হচ্ছে পুরো ভিডিওটাকে কন্টিনিউ করো, আর যারা class 10-এর স্টুডেন্ট নয় তাদেরকে বলবো এটা তোমরা স্কিপ করতে পারো, ঠিক আছে? আর বাকি হচ্ছে তোমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে, যারা মাধ্যমিক দেবে এই বছর, তাদেরকেও তোমরা হচ্ছে শেয়ার করতে পারো, ঠিক আছে? তো চলো স্টুডেন্ট, লেট না করে তাড়াতাড়ি শুরু করা যাক। তো স্টুডেন্ট, আমাদের আজকে যে কোয়েশ্চেনটা আমরা নিয়েছি এটা কি দেখো, বলেছে রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে কি করে প্রমাণ করবে যে ইথিলিন একটি হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, ঠিক আছে? ফার্স্টে দেখো, যেহেতু এই ক্লাসগুলো আমি হচ্ছে ইউটিউবের উপর তোমাদের এখনো করাইনি, তাহলে ফার্স্টে আমি এক কাজ করি, তোমাদের অসম্পৃক্ত হাইড্রোকার্বনের যে কনসেপ্টটা সেটা একটু ক্লিয়ার করে দিই। যারা জানো তারা এই জায়গাটা স্কিপ করতে পারো, আর যারা জানো না তারা জাস্ট একটুখানি দেখে নাও যে অসম্পৃক্ত হাইড্রোকার্বন আমরা কাদের বলবো, ঠিক আছে? তো দেখো, নর্মালি আমরা এখানে শুনছি কি হাইড্রোকার্বন, ঠিক আছে? এই নামটা দেখে আমাদের বুঝতে হবে এখানে কি আছে। এখানে যে যৌগগুলো অ্যাকচুয়ালি তৈরি হবে প্রত্যেকের মধ্যে কার্বন এবং হাইড্রোজেন হচ্ছে মেইন কম্পাউন্ড, ওকে? যে কারণে এদেরকে আমরা বলি হাইড্রোকার্বন, ওকে? তাহলে এখানে অসম্পৃক্ত বলা হচ্ছে। তো এখানে আমরা দু ধরনের হাইড্রোকার্বন দেখি, এক হচ্ছে সম্পৃক্ত, দুই হচ্ছে অসম্পৃক্ত, ঠিক আছে? তো এখানে সম্পৃক্ত কাদের বলবো, যখন হচ্ছে দুটো কার্বনের মাঝে হচ্ছে সিঙ্গেল বন্ড থাকবে তখন তাকে আমরা বলবো সম্পৃক্ত হাইড্রোকার্বন, ওকে? এবং তার সাথে যেহেতু হচ্ছে একটা সিঙ্গেল বন্ড থাকা মানে কি বাকি হচ্ছে তিনটে করে হাইড্রোজেন এর সাথে যুক্ত থাকবে, বোঝা গেল? এরপরে যদি চলে আসি আমরা হচ্ছে বাকি দুটো, যেখানে হচ্ছে দুটো কার্বন হচ্ছে প্রথমে ডবল বন্ড দ্বারা যুক্ত হবে, আবার আরেকটা ক্ষেত্রে যেখানে ট্রিপল বন্ড দ্বারা হচ্ছে দুটো কার্বন হচ্ছে যুক্ত হবে, ঠিক আছে? দেখো অ্যাকচুয়ালি হচ্ছে কার্বনের চারটে হাত হওয়ার কারণে এখানে কার্বন যেহেতু একটা বন্ড দ্বারা যুক্ত ছিল, বাকি তিনটে হাত প্রত্যেকটা কার্বনের খালি ছিল, সেই জন্য কিন্তু এখানে তিনটে করে হচ্ছে হাইড্রোজেন অ্যাড হয়েছে। কিন্তু এখানে দ্বিতীয় ক্ষেত্রে দেখো এখানে দুটো করে হচ্ছে হাত হচ্ছে এঙ্গেজ হয়ে গেছে, যুক্ত হয়ে গেছে, তার ফলে দুটো করে হাত হচ্ছে ফাঁকা আছে, তাহলে সেখানে দুটো করে হাইড্রোজেন ঢুকবে, সেই জন্য আমরা কি লিখে দেবো H2, ওকে? ফার্স্টে এই কনসেপ্টটা একটু দেখো, দেন আমরা এটা হচ্ছে অ্যান্সারটা করবো, ওকে? তারপরে এখানে দেখো দুটো কার্বন কি আছে, তিনটে বন্ধন দ্বারা যুক্ত আছে, তার মানে কি আছে তিনটে হাত, দুটো কার্বনেরই তিনটে তিনটে করে হাত হচ্ছে কি ভর্তি হয়ে গেছে, বাকি আছে আমাদের কি একটা হাত, তাহলে এই একটা হাতে আমাদের কি হচ্ছে একটা করে হাইড্রোজেন, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের টোটাল তিন ধরনের হাইড্রোকার্বন বন্ধনের ভিত্তিতে, ঠিক আছে? তার মধ্যে আমরা প্রথমটাকে বলি হচ্ছে সম্পৃক্ত এবং বাকি দুটোকে বলি অসম্পৃক্ত, ঠিক আছে? এবার এর মধ্যে দেখো অ্যাকচুয়ালি যখন একটা কার্বন থাকে তখন আসে আমাদের মিথ, ঠিক আছে? মিথ হচ্ছে বলা হয়। এবার কি করে হয় সেগুলো আমরা পরে নয় ডিসকাস করবো, কিন্তু এখন আমরা যে জিনিসটা একটু বুঝবো সেটা একটু মাথায় রাখো। যেহেতু আমাদের বলেছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, তো এখানে আমরা কি বললাম যে এখানে ডবল বন্ড বা ট্রিপল বন্ড থাকলে আমরা বলবো অসম্পৃক্ত হাইড্রোকার্বন, ঠিক আছে? কিন্তু এখানে বলেছে কি ইথিলিন, ইথিলিন কাকে বলবো, যখন হচ্ছে দুটো কার্বন ডবল বন্ড দ্বারা যুক্ত হবে তখন তাকে আমরা বলবো ইথিলিন, ঠিক আছে। যখন দুটো কার্বন এইভাবে ডবল বন্ড দ্বারা যুক্ত হবে তখন আমরা তাকে কি বলবো? ইথিলিন, ঠিক আছে, যেটাকে ইথিনও বলা হয়, ঠিক আছে। অনেকেই হচ্ছে এই নাম দুটো গুলিয়ে ফেলে, ইথিলিন বা ইথিন একই জিনিস, ঠিক আছে। এক্ষেত্রে আমরা আলাদা করে যদি ছবি দুটো আঁকি বা স্ট্রাকচার দুটো আঁকি তাহলে এরকম দাঁড়ায়। দেখো দুটো কার্বন দিয়ে যুক্ত হলো, দুটো করে হাত ফাঁকা আছে, সেক্ষেত্রে প্রথম হাতে দুটো কার্বন, সরি দুটো হাইড্রোজেন এবং দ্বিতীয় এই কার্বনের সাথেও কি দুটো হাইড্রোজেন, ওকে। তাহলে এরকম দেখতে হচ্ছে। এবার দেখো ইথিলিন কেন বলা হচ্ছে, বেসিক্যালি দেখো এখানে হচ্ছে একটা কার্বন দুটো কার্বন, তাহলে দুটো কার্বন থাকলে অ্যাকচুয়ালি ইথ কথাটা হচ্ছে আসে, ঠিক আছে। দুটো কার্বন থাকলে কি আসে? ইথ কথাটা হচ্ছে আসে। তারপর চলে আসে আমাদের, যেহেতু এখানে হচ্ছে ডবল বন্ড আছে সেক্ষেত্রে আমরা এখানে বলবো কি ইথের সাথে হচ্ছে ইন যোগ করবো, কারণ এখানে হচ্ছে আমাদের single bond, double bond, triple বন্ডের উপর ভিত্তি করে এখানে তিন ধরনের নাম হয়। এক হচ্ছে সিঙ্গেল বন্ড যখন হচ্ছে কার্বনদের মধ্যে থাকবে তখন তাদের নামের শেষে এন যোগ হবে, ঠিক আছে, সিম্পল এন যোগ হবে, ওকে। আর যখন ডবল বন্ড থাকবে তখন তার জন্য যোগ হবে আমাদের ইন, ঠিক আছে, বা এটা আচ্ছা এখানে আমরা বাংলাটা পাশে লিখে দিই ইন, ঠিক আছে, এইভাবে ইন কথাটা অ্যাড হবে। আর যখন ট্রিপল বন্ড থাকবে তখন নামের শেষে যোগ হবে আইন, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের কি হবে, নামের শেষে আইন কথাটি যুক্ত হবে, ঠিক আছে। YNE হচ্ছে লেখা হয় ইংলিশে, আর এখানে কি আইন, ঠিক আছে, এখানে আইন কথাটা হচ্ছে নামের শেষে হচ্ছে যোগ হয়ে যায়, ঠিক আছে। কিন্তু এখানে আমাদের কি আছে, এখানে আমাদের আছে হচ্ছে ডবল বন্ড, তাহলে আমরা কি বলবো দুটো কার্বন থাকার জন্য ইথ, আর যেহেতু ডবল বন্ড আছে তাহলে কি বলবো ইন, তাই তো। তাহলে এখানে ইথ তার সাথে নামের সাথে যোগ হবে কি ইন, তাহলে ইথিন, ঠিক আছে। এইটাকে আমরা এইভাবে না লিখে অ্যাকচুয়ালি কিভাবে লেখা হয় ইথিন কথাটাকে, ইথিনটাকে লেখা হয় অ্যাকচুয়ালি ইথিন, এইভাবে হচ্ছে লেখা হয়, ঠিক আছে। এই হর্ষই যেটা দেখছো এটা হচ্ছে হস্যিকার আকার হচ্ছে এইভাবে যোগ হয়, ঠিক আছে। এটাকে আমরা একসাথে কি বলি, ইথিন বলি, ক্লিয়ার? তাহলে এই জায়গাটা হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে। তাহলে এইভাবে আমাদের ইথিন আসে, ঠিক আছে। এবার এখানে বলেছি ইথিলিন, তো আমি যেটা বলছিলাম তোমাদের যে ইথিন আর ইথিলিন কিন্তু একই জিনিস, ঠিক আছে। ইথিন কি, এটা হচ্ছে আইইউপ্যাক নাম, যেখান থেকে হচ্ছে নামকরণ চলে আসে, আর এটা হচ্ছে রাসায়নিক নাম, ঠিক আছে, ইথিলিন। তো এই জন্য এই দুটো হচ্ছে একই, মানে বাণিজ্যিক নামও আমরা বলতে পারি এটাকে। তো সেক্ষেত্রে আমাদের ইথিলিন ইথিন হচ্ছে একই কম্পাউন্ড, ঠিক আছে। এই জিনিসটা ফার্স্টে ক্লিয়ার করো, ঠিক আছে। তো I hope এখানে যতগুলো জিনিস বললাম সেগুলো বুঝতে পেরেছো তোমরা। এবার চলে আসি আমরা, এটি একটি যে অসম্পৃক্ত হাইড্রোকার্বন সেটা তোমাকে প্রমাণ করতে হবে, ঠিক আছে। আমরা তো এখানে বলে দিলাম যে হ্যাঁ, যাদের ডবল বন্ড থাকে, যাদের ট্রিপল বন্ড থাকে তারা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, কিন্তু এই জিনিসটাকে আমাদের প্রুফ করতে হবে পরীক্ষার দ্বারা এবং রাসায়নিক সমীকরণের দ্বারা, ঠিক আছে। যেটা আমাদের প্রথমেই বলেছে যে রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে হচ্ছে প্রমাণ করো, ঠিক আছে। তাহলে এটাই আমরা করব। তো এবার হচ্ছে আমরা চলে আসি মেইন আমাদের যেটা লিখতে হবে এই কোয়েশ্চেনের অ্যান্সার সেটাতে, ঠিক আছে। তো স্টুডেন্ট আমরা হচ্ছে এই চ্যাপ্টারে বেশ কিছু হচ্ছে রিয়াকশন আছে, তার মধ্যে যে রিয়াকশনটা আমাদের অ্যাকচুয়ালি ইথিলিনের সাথে হচ্ছে ঘটে এরকম একটা রিয়াকশন নিয়ে নেবো, যেটার দ্বারা আমরা প্রুফ করতে পারি যে ইথিলিন অ্যাকচুয়ালি হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, ঠিক আছে। তার জন্য আমরা কি করব, সিম্পল আমাদের একটা রিয়াকশন লিখে নেবো। প্রথমে আমাদের ইথিলিন, ঠিক আছে, CH2 double bond CH2, ঠিক আছে, আমরা এভাবেও লিখতে পারি অথবা এইচটাকে এপারেও লিখতে পারি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এর সাথে যুক্ত হচ্ছে কি ব্রোমিন, ঠিক আছে। ব্রোমিন যদি হচ্ছে, কারণ ব্রোমিন সবসময় Br2 আকারেই অবস্থান করে, তো সেক্ষেত্রে এখানে হচ্ছে Br2 হচ্ছে এর সাথে যুক্ত হবে, কিন্তু একা একা যুক্ত হবে না। এটা যদি হচ্ছে আমরা কার্বন টেট্রাক্লোরাইড মানে CCl4 হচ্ছে যদি নিয়ে নিই, তার মধ্যে যদি ব্রোমিনকে মেশানো হয় এবং মেশানোর পরে এবং সেই দ্রবণের মধ্যে থেকে যদি হচ্ছে আমাদের ইথিলিন বা ইথিন আমরা যেটা বলছি, তো এই যৌগটাকে যদি হচ্ছে তার মধ্যে চালনা করা হয়, তাহলে অ্যাকচুয়ালি ব্রোমিন কি হবে, এদের সাথে অ্যাড হয়ে যাবে, বোঝা গেল। তারপরে আমাদের যে প্রোডাক্ট সেটা কি উৎপন্ন হবে, জাস্ট কার্বন আমাদের যেগুলো আছে ডবল বন্ডটা ভেঙে গিয়ে সিঙ্গেল বন্ড হয়ে যাবে, তাহলে দুটো কার্বন থাকছে, তার সাথে এখানে আমাদের হাইড্রোজেন দুটো করেছিল সেরকমই থাকবে, হাইড্রোজেন দুটো করে আছে। এবার এর সাথে কি হবে, দুটো হচ্ছে ব্রোমিন যোগ হয়ে যাবে, বোঝা গেল, দুটো দিকে হচ্ছে আমাদের দুটো ব্রোমিন অ্যাড হয়ে যাবে। ওকে, তাহলে এইভাবে হচ্ছে কিন্তু এখানে বন্ধন গঠন হয় এবং এইভাবে কিন্তু যেটা আমাদের ইথিন ছিল বা ইথিলিন ছিল, ঠিক আছে, এখানে আমরা ইথিলিনই লিখি যেহেতু আমাদের সমীকরণেই এটা দিয়ে মানে অ্যাকচুয়ালি কোয়েশ্চেনেই দিয়েছে, তাহলে আমরা ইথিলিন লিখলাম, যে ইথিলিন থেকে কি হয়ে গেল এখানে দুটো হচ্ছে ব্রোমিন যুক্ত হয়েছে, সেই জন্য আমরা কি বলবো এখানে ডাইব্রোমো, ঠিক আছে, ডাইব্রোমো। আর আগে এখানে নাম কি ছিল ইথিলিন, তাহলে এখানে আমরা বলতে পারি 1,2 ডাইব্রোমো, কারণ এখানে দুটো কার্বন আছে, একটা হচ্ছে 1 নম্বর একটা হচ্ছে 2 নম্বর, তাই তো। তাহলে এখানে আমরা কি দেবো 1 কমা দিয়ে 2, ঠিক আছে, ডাইব্রোমো 1,2 ডাই ব্রোমো ইথেন, ঠিক আছে, 1,2 ডাইব্রোমো ইথেন, কারণ কি ইথেন হচ্ছে আমাদের যেহেতু আইইউপ্যাক নেম, সেই জন্য আমরা এখানে লিখবো 1,2 ডাইব্রোমো ইথেন, ঠিক আছে। তাহলে অ্যাকচুয়ালি এখানে কি হলো, ইথিলিন থেকে আমাদের 1,2 ডাইব্রোমো ইথেন তৈরি হলো, ঠিক আছে। এখানে আরেকটা জিনিস খেয়াল রাখবে, সেটা হচ্ছে আমরা এই যখন হচ্ছে এই ধরনের নাম লিখবো তখন সবসময় সংখ্যা যখন থাকবে তাদের মাঝে হচ্ছে কমা হবে, এবং সংখ্যার সাথে যখন লেখা, ঠিক আছে, মানে হচ্ছে যখন ওয়ার্ড আমরা বসাবো সংখ্যার সাথে, তখন তাদের মাঝখানে অবশ্যই হাইফেন দিতে হবে, ঠিক আছে। এইগুলো হচ্ছে খেয়াল রাখবে, কারণ এই মিস্টেকগুলো তোমরা কিন্তু করো, ঠিক আছে, মানে এই মিস্টেকগুলোকে অবশ্যই খেয়াল রেখে তারপর হচ্ছে অ্যান্সার করতে হবে, ক্লিয়ার? চলো এবার চলে আসি আমরা নেক্সট। এবার তাহলে কি করবো, শুধু কি এইটুকুনি রাসায়নিক বিক্রিয়া দিলে কাজ শেষ? একদমই নয়। এবার আমাদের কি করতে হবে, এর সাপেক্ষে আমাদের একটা ছোট্ট করে স্টেটমেন্ট লিখে দিতে হবে, তাহলেই কিন্তু পুরো ফুল মার্কস পাওয়া যাবে, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি এখানে, সিম্পল লিখে দেবো, এক্ষেত্রে কার্বন টেট্রাক্লোরাইড কার্বন টেট্রাক্লোরাইড এর উপস্থিতিতে কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে, ঠিক আছে, আমরা চাইলে এখানে কার্বন টেট্রাক্লোরাইড লেখার পরে এখানে চাইলে আমরা CCl4 সংকেতটা লিখেও দিতে পারি ব্র্যাকেটের মধ্যে, ঠিক আছে, না লিখলেও চলবে। তো কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে ইথিলিন, আচ্ছা ইথিলিনের দ্বিবন্ধন ভেঙে গিয়ে, ইথিলিনের দ্বিবন্ধন ভেঙে গিয়ে ইথিলিনের দ্বিবন্ধন ভেঙে গিয়ে দুটি কার্বনের সাথে একটি করে, দুটি কার্বনের সাথে একটি করে ব্রোমিন যুক্ত হয়, ব্রোমিন যুক্ত হয় এবং একই সাথে পূর্বের কার্বন ও হাইড্রোজেনের, ঠিক আছে, তাহলে এক্ষেত্রে একই সাথে পূর্বের কার্বন ও হাইড্রোজেনের সংখ্যারও কোনো পরিবর্তন হয় না, সংখ্যার কোনো পরিবর্তন হয় না, যা প্রমাণ করে, কি প্রমাণ করে এখানে যে ইথিলিন একটি, এক্ষেত্রে ইথিলিন যা প্রমাণ করে যে ইথিলিন একটি অসম্পৃক্ত, ঠিক আছে, হাইড্রোকার্বন, ঠিক আছে, অসম্পৃক্ত হাইড্রোকার্বন। ওকে, তাহলে কি করে এক্ষেত্রে যা প্রমাণ করে, এই যে পুরো বিক্রিয়াটা হচ্ছে সেটা প্রমাণ করে যে ইথিলিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। বোঝা গেল? তাহলে এইভাবে আমাদের রাসায়নিক বিক্রিয়া দিতে হবে এবং একই সাথে তার সাথে সাথে আমাদের পুরো নাম লিখে দিতে হবে প্রত্যেকটা, তারপর নিচে একটা ছোট্ট করে স্টেটমেন্ট দিতে হবে যেটা দ্বারা আমরা বলতে পারবো যে অ্যাকচুয়ালি যে পুরো বিক্রিয়াটা ঘটে সেখান থেকে কিভাবে আমরা বলতে পারি যে ইথিলিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, ঠিক আছে। তো স্টুডেন্ট I hope পুরো বিক্রিয়াটা তোমরা বুঝতে পেরেছো এবং কি কি লিখতে হবে, কিভাবে লিখতে হবে বুঝতে পেরেছো। এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখো, হুবহু যে এরকমই টুকে দিতে হবে তার কোনো মানে নেই, তোমাদের মতো করে হচ্ছে এটাকে তোমরা লিখতে পারো, তবে স্টেটমেন্ট দেওয়ার সময় খেয়াল রাখবে যা করেছো সেটার ভিত্তিতেই যেন স্টেটমেন্ট হয়, ঠিক আছে। এটাকে খেয়াল রেখে হচ্ছে পুরো তোমরা হচ্ছে যেভাবে লেখা আছে, যেভাবে রাসায়নিক বিক্রিয়া দেওয়া হচ্ছে সেইভাবেই তোমরা হচ্ছে পরীক্ষাতে করতে পারো, ঠিক আছে। তো পুরোটাকে হচ্ছে পজ করো, করে হচ্ছে নোট ডাউন করে নাও। ওকে, তো স্টুডেন্ট I hope আজকে ক্লাস তোমরা বুঝতে পেরেছো, কোথাও কোনো রকম প্রবলেম নেই। আর যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাচ্ছ। এছাড়া তোমাদের অন্য কোনো হচ্ছে টপিক বা অন্য কোনো হচ্ছে মানে কোয়েশ্চেন যদি থেকে থাকে তাহলে সেটা তোমরা হচ্ছে চাইলে কমেন্টে জানাতে পারো, অথবা তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো, সেখানে গিয়ে তোমরা তোমাদের কোয়েশ্চেনগুলো হচ্ছে জানাতে পারো, ঠিক আছে। নাও স্টুডেন্ট আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে পরের ক্লাসে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো।